জগতে কালী পূজা বেশি হয় কেন? না কালী পূজা করলে নাকি পাঁঠার মাংস খেতে হয়। আচ্ছা, কালী পূজা করলে যে পাঁঠার মাংস খেতে হয়, কোন শাস্ত্রে লেখা আছে? মন গড়া শাস্ত্র। রামকৃষ্ণদেব বলেছিল রে, যিনি জগৎ জননী মা, সে কি সন্তানের মাংস খায় রে? কোন পাঠা বলি দিবি? তোর হৃদয়ে ছয় ছটা পাঠা আছে, এরা কৃষ্ণ বিদ্বেষী, কাম ক্রোধ লোভ মোহ মাদ মাৎসর্য, এই সর রিপুকে বলি দেয়, আর আমরা ছাগল বলি দিই। আমরা মায়ের কাছে পূজা করে বলি, মা ধনাং দেহি যশং দেহি পুত্রং দেহি বিদ্যাং দেহি বুদ্ধিং দেহি, কি করে দেবে সে? তারই একটা কাপড় জোটে না। তত্ত্ব কি বলছে? ধনং দেহি, কোন ধন? মা।